আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। আপনার কি মনে হচ্ছে জীবনের সব পথ বন্ধ হয়ে গিয়েছে? বিপদ যেন আপনার পিছু ছাড়ছে না। আজ আমি আপনাদের এমন এক আমলের কথা বলবো যা আসমানের বন্ধ দরজা খুলে দেয় এবং কঠিনতম বিপদকে রহমতে বদলে দেয়। এটি কোনো বানোয়াট বা মন গড়া গল্প নয়, স্বয়ং আল্লাহ তাআলা ও তার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখিয়ে দেওয়া মহা সত্যবাণী, কুরআন ও হাদিসের দলিল। আল্লাহ তাআলা ইরশাদ করেছেন,
ومن يتق الله يجعل له من أمره يسرا।
অর্থ, আর যে কেউ আল্লাহ তাআলাকে ভয় করে, আল্লাহ তাআলা তার প্রতিটি কাজকে সহজ করে দেন। সূরা তালাক আয়াত নাম্বার 4। বিপদ মুক্তির দোয়া। বিপদ মুক্তির দোয়া সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেছেন,
লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন।
অনুবাদ, আপনি ছাড়া কোনো উপাস্য নেই, আপনি পবিত্র, নিশ্চয়ই আমি অপরাধীদের অন্তর্ভুক্ত। সূরা আম্বিয়া আয়াত নাম্বার 87। আল্লাহ তাআলা পরের আয়াতে বলেছেন, এই দোয়ার মাধ্যমেই তিনি ইউনুস আলাইহি ওয়াসাল্লামকে মাছের পেট থেকে উদ্ধার করেছিলেন এবং এভাবেই তিনি মুসলিমদের রক্ষা করে থাকেন। সহিহ হাদিসের দলিল, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি নিয়মিত ইস্তেগফার করবে, আল্লাহ তাআলা তাকে প্রতিটি সংকীর্ণতা বা বন্ধ পথ থেকে মুক্তির পথ বের করে দেবেন, তাকে দুশ্চিন্তা থেকে মুক্তি দেবেন এবং তাকে এমন উৎস থেকে রিজিক দেবেন যা সে কল্পনাও করতে পারে না। সুনানে আবু দাউদ হাদিস নং 1518। আমলের পদ্ধতি। ১. তাকওয়া, সব ধরনের গোনাহ ছেড়ে দেওয়ার দৃঢ় সংকল্প করুন। ২. ইউনুস আলাইহি ওয়াসাল্লাম এর দোয়া, বিপদে পড়লে লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন বেশি বেশি পাঠ করুন। ৩. অবিরাম ইস্তিগফার, চলতে ফিরতে, উঠতে বসতে, অবসর সময়ে সব সময় মুখে জারি রাখুন আস্তাগফিরুল্লাহ, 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 আস্তাগফিরুল্লাহ। উপসংহার ও আহ্বান, আপনার জন্য আল্লাহ তাআলার রহমতের দরজা খোলার চাবি আপনার হাতেই। আজ থেকেই আমলগুলি শুরু করুন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন, যাতে আপনার একটি শেয়ারে অন্য কোনো বিপদগ্রস্ত ভাই বা বোন মুক্তির পথ পায়। জাযাকাল্লাহু খাইর। আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রাখুন, সুস্থ রাখুন এবং এই আমলগুলি প্রতিটি মুহূর্তে আমাদেরকে করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।